আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, অনলাইন ক্লাসে তোমাদের স্বাগত। আমি শিরিন আক্তার জাহান, সহকারী শিক্ষক, খালেদ হায়দার মেমোরিয়াল উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে আজ তোমাদেরকে আমি নবম ও দশম শ্রেণীর গণিত বিষয়ে একটি ক্লাস নেব। শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে তোমাদের গণিতের দ্বিতীয় অধ্যায়ের সেট ও ফাংশন এই বিষয়টা নিয়ে আমি আলোচনা করব এবং কিভাবে অঙ্ক করতে হয় তাও শেখাবো। প্রথমে আমরা দেখি সেট কি, সেট প্রকাশের পদ্ধতি কি এবং বিভিন্ন প্রকারের সেট। এই সমস্ত বিষয়ে আমাদের ব্যাপক এবং ভালো ধারণা না থাকলে আমাদের অঙ্ক করা সহজ হবে না। প্রথমে আমরা দেখব সেট। সেট কি? আমরা দৈনন্দিন জীবনেও কিছু কিছু সেটের সঙ্গে আমরা পরিচিত, যেমন আমাদের গ্লাসের সেট, কাপ পিরিচের সেট, ছয়টা নিয়ে একটা সেট, তোমাদের পাঠ্যপুস্তকের সেট, বিভিন্ন কিছু এর সেট আমরা জানি। কিন্তু এই সেট হচ্ছে গণিতের সেট। তাহলে এই সেটটা আমরা কিভাবে সংজ্ঞায়িত করতে পারি? বাস্তব বা চিন্তা জগতের, এই যে দেখো সংজ্ঞাটা, বাস্তব বা চিন্তা জগতের সুসংজ্ঞায়িত বস্তু সমাবেশ বা সংগ্রহকে সেট বলে। এখানে একটা বিষয় হলো চিন্তা জগৎ, দৈনন্দিনেরটা হলো শুধু বাস্তব, কিন্তু গণিতের বিষয় হলো বাস্তব বা চিন্তা জগতের সুসংজ্ঞায়িত বস্তুর সমাবেশ, অর্থাৎ একত্রে কিছু বিষয় বা একত্রে সংগ্রহ, এটাকে আমরা সেট বলবো। যেমন তোমাদের নবম দশম শ্রেণীর তিনটা পাঠ্য বইয়ের একটা সেট হইতে পারে, যেমন বাংলা, অঙ্ক, ইংরেজি। আবার স্বাভাবিক সংখ্যাকে আমরা জানি 1 2 3 4, স্বাভাবিক সংখ্যার একটা সেট হতে পারে। বাস্তব সংখ্যাকে আমরা জানি বাস্তব সংখ্যার একটা সেট হতে পারে, ইত্যাদি ইত্যাদি সেট হতে পারে। আমরা সেটকে সাধারণত ইংরেজি বর্ণমালার বড় হাতের অক্ষর যেমন ABC, XYZ ইত্যাদি দ্বারা প্রকাশ করতে পারি। এটাও আমাদেরকে জানতে হবে। যেমন 2 4 6 তিনটা সংখ্যা, এই তিনটা সংখ্যার সেট যদি আমি লিখি, আমরা কিভাবে লিখবো? A equal to 2 4 6। কিন্তু সেট করতে হলে আমাদেরকে এই আরেকটা জিনিস, এই যে দ্বিতীয় বন্ধনী বা দ্বিতীয় ব্র্যাকেটটা দিয়ে আবদ্ধ করতে হবে। সেট বলতে গেলেই আমাকে এরকম দ্বিতীয় বন্ধনী দিয়ে আবদ্ধ করতে হবে। সেটের এখানে এটা হচ্ছে একটা সেট, এ সেট, আর এটা এই এ সেটের সদস্যগুলি হচ্ছে 2 4 6। এই ভিতরের এগুলিকে আমরা সেটের সদস্য বলতে পারি অথবা সেটের উপাদানও বলতে পারি, তাহলে আমরা এই যে সেট, এই এ বি, এই যে এখানে যেমন আরেকটা সেট লিখে আমি দেখি B equal to A B, এই এ বিটা হচ্ছে বি সেটের উপাদান। এটাকে আমরা ইচ্ছা করলে এই যে সুতরাং এ বিলংস টু, এটাকে বলা হয় belong, A belongs to B, অর্থাৎ এ এই যে উপাদান এটা হচ্ছে বি এ একটা উপাদান। আর যদি আবার এই যেমন বি এর সিটা বি এর, এখানে এ বি আছে, বি এর উপাদান, সি কিন্তু বি এর উপাদান নয়। তো সি যেহেতু বি এর উপাদান নয়, আমরা কিভাবে লিখতে পারি? C not belongs to B. এই হচ্ছে আমাদের সেটের সংজ্ঞা। এখন আমরা সেট প্রকাশের পদ্ধতি, সেটকে আমরা দুই পদ্ধতিতে প্রকাশ করতে পারি, যথা এক নাম্বার তালিকা পদ্ধতি, দুই নাম্বার সেট গঠন পদ্ধতি। তালিকা পদ্ধতি ও সেট গঠন পদ্ধতি। তালিকা পদ্ধতি, তালিকা পদ্ধতিটা হচ্ছে কি, এই পদ্ধতিতে সেটের সকল উপাদান, সেটের যে 2 3 4 উপাদানগুলি পাইলাম না, সেই সকল উপাদান সুনির্দিষ্টভাবে উল্লেখ করে দ্বিতীয় বন্ধনী দ্বারা আবদ্ধ যদি হয় এবং একাধিক উপাদান থাকলে সেখানে কমা ব্যবহার করতে হয়, যেমন A equal to A B এবং দ্বিতীয় বন্ধনী, এই যে দ্বিতীয় বন্ধনী, এইটাকে বলা হয় তালিকা পদ্ধতি। তালিকা পদ্ধতিতে সেটের এই উপাদান সহই দেওয়া থাকে। তাহলে সেটের তালিকা পদ্ধতি গেল, সেট গঠন পদ্ধতি এটা একটু কঠিন আছে। এই পদ্ধতিতে সেটের সকল উপাদান সুনির্দিষ্টভাবে উল্লেখ না করে উপাদান নির্ধারণের জন্য সাধারণ ধর্মটা দেওয়া থাকে, কিন্তু উপাদানগুলি দেওয়া থাকে না। আমাদেরকে উপাদানগুলি এই সেট গঠন পদ্ধতি থেকে উপাদানগুলি বের করতে হবে। তাহলে আমাদের সেট গঠন পদ্ধতি থেকে আমরা উপাদান বের করতে পারি, আবার তালিকা পদ্ধতি থেকে আমরা সেট গঠন পদ্ধতিতে নিতে পারি। তাহলে আমরা কিভাবে নিব, কিভাবে করব দেখো। যেমন আমার এই সেট গঠন পদ্ধতিতে আমার A equal to x such that x স্বাভাবিক বিজোড় সংখ্যার সেট। এ এইখানে এখানে হচ্ছে সেটটা এইভাবে লিখতে হয়, A equal to x such that x স্বাভাবিক বিজোড় সংখ্যা। তাহলে দ্বিতীয় বন্ধনীতে অবশ্যই থাকতে হবে, সেট হলেই দ্বিতীয় বন্ধনী থাকতে হবে। এখন এই যে x স্বাভাবিক সংখ্যা, আমরা স্বাভাবিক সংখ্যা বলতে কি জানি? 1 2 3 4 5 এরকম অসীম পর্যন্ত যত সংখ্যা আছে সবই স্বাভাবিক সংখ্যা। কিন্তু এখানে একটা নির্দিষ্ট করে বলে দেওয়া আছে বিজোড় সংখ্যা। তাহলে বিজোড় হলে কি হবে? যেমন 1 3 5 7 এরকম একটা সংখ্যা আমার হবে। একটা উদাহরণ দাও দেখো, তাহলেই বুঝতে পারবে। এ সমান দেওয়া আছে 7 14, 21, 28 সেটটিকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করো। এই যে এই তালিকা পদ্ধতি দেওয়া আছে, আমরা এটাকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করব। কিভাবে করব? এ সেটের উপাদানগুলি কি? 7, 14, 21, 20। এখানে আমরা একটা বিষয় লক্ষ্য করো, প্রত্যেকটা 7 দ্বারা বিভাজ্য। 7কে 7 দ্বারা ভাগ করা যায়, 14কে 14 7 দ্বারা ভাগ করা যায়, 21কে 7 দ্বারা ভাগ করা যায়, 28কে 7 দ্বারা ভাগ করা যায়। অর্থাৎ 7-এর গুণিতক হচ্ছে 7 হচ্ছে এর গুণিতক এবং 28-এর চেয়ে বড় নয়। 28-এর থেকে কি বড়? এই সেটে 28-এর ভিতরেই তো আছে। সুতরাং এ ইকুয়াল আমরা কিভাবে লিখি? এক্স সাচ that x 7-এর গুণিতক, এই সেটটা হচ্ছে 7-এর গুণিতক এবং 0 less than x less than 28, তার মানে হচ্ছে 28-এর সমান অথবা সবগুলি 28-এর ছোট কিন্তু 0 থেকে বড়। এই বিষয়টা আমাদের ক্লিয়ার বুঝতে হবে। 28-এর চেয়ে ছোট যে গুণিতকগুলি আছে এবং 28-এর চেয়ে ছোট এবং সমান, 28-এর সমান, এই যে 28 তো আছে, তার চেয়ে ছোট কি 21, তার চেয়ে 14, তার চেয়ে 7, তার মানে কিন্তু 0 নাই, 0 থেকে অবশ্যই এগুলি বড়। তাহলে আমরা কিভাবে তালিকা পদ্ধতিতে দেওয়া আছে, আমরা সেট গঠন পদ্ধতিতে কিভাবে নিব, এরকম আরো বইয়ে অনেক অঙ্ক আছে, এগুলি করলেই আমরা বুঝতে পারবো। তারপরে দেখো বি সমান দেওয়া আছে এক্স, এটা দেওয়া আছে সেট গঠন পদ্ধতি, আমার করতে হবে কি তালিকা পদ্ধতি। এক্স সাচ that x 28-এর গুণনীয়ক, গুণনীয়ক আর গুণিতক, এগুলি ক্লাস 6 7 আমরা পড়ে আসছি। গুণিতক আর গুণনীয়ক, গুণিতক হচ্ছে যেমন 12 হচ্ছে গুণিতক, 12-র গুণনীয়ক কি হবে 1, 3, 4, 6, 12, মানে যে সংখ্যা দ্বারা 12কে ভাগ করা যাবে সেগুলো, আর গুণিতক হচ্ছে 12, ঠিক সেরকম। এখন এখানে 28-এর গুণনীয়ক সেটটিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করে। এখানে 28, 28কে আমরা কি করতে পারি 1 ইন্টু 28, 2 ইন্টু 14 এবং 4 ইন্টু 7, সবগুলোই তো 28, 28, 2 ইন্টু 14 28, 4 ইন্টু 4 সাথে 28, আর কোনোভাবে করা যাচ্ছে না। সুতরাং আমরা 28-এর গুণনীয়ক সমূহ কি পাচ্ছি 1, 2, 4, 7, 14, 20, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা। সুতরাং নির্ণয় সেটটা হবে কি বি সমান ব্র্যাকেট 1 2 4 7 4, এটা হয়ে গেল তালিকা পদ্ধতির সেট। তাহলে আমরা প্রথমে তালিকা পদ্ধতি থেকে কিভাবে সেট গঠন পদ্ধতিতে নিতে হয় শিখলাম। এখন হলো সেট গঠন পদ্ধতি থেকে আমরা তালিকা পদ্ধতিতে নিব। আমাদের বেশিরভাগ অঙ্ক সেট গঠন পদ্ধতিতে দেওয়া থাকবে, তালিকা পদ্ধতিতে নিয়ে তারপর আমাদের অঙ্ক করতে হবে।
তারপরে আসি আমি বিভিন্ন প্রকারের সেট নিয়ে একটু আলোচনা করি, একটু মনোযোগ দিয়ে সবাই শোনো। সসীম সেট, যে সেটের উপাদান সংখ্যা গণনা করে নির্ধারণ করা যায় তাকে সসীম সেট বলে। যেমন x y z, 3, 6, 9, 16, এগুলি আমরা সহজেই গণনা করতে পারি, সেগুলোকে বলা হয় সসীম সেট। আর অসীম সেট, যে সেটের উপাদান সংখ্যা গণনা করে শেষ করা যায় না, যেমন তাকে অসীম সেট বলে। যেমন এন, এন দিয়ে আমরা কি বুঝি? ন্যাচারাল নাম্বারের এন, স্বাভাবিক সংখ্যা। তাহলে স্বাভাবিক সংখ্যা বলতে আমরা কি বুঝি? 1 2 3 4 এরকম অসীম পর্যন্ত আছে, শেষ করা যাবে না। তাহলে শেষ করা যাবে না, আমরা গণনা করে শেষ করতে পারবো না, তাহলে সেই সেটটাই হচ্ছে অসীম সেট। তাহলে আমরা সসীম সেট কি, অসীম সেট কি বুঝতে পারলাম। এখন আরেকটা আসো, ফাঁকা সেট। ফাঁকা সেট, ফাঁকা সেট একটা গুরুত্বপূর্ণ বিষয়। যে সেটের কোনো উপাদান নেই, কোনো উপাদান থাকতে না, সেটা আবার কিরকম কথা তোমরা বলতে পারো, তাকে ফাঁকা সেট বলে। উপাদান ছাড়া সেট আবার কিরকম? ফাঁকা, যে সেটের কোনো উপাদান নেই তাকেই ফাঁকা সেট বলে। ফাঁকা সেটকে আমরা অন্যরকম একটা চিহ্ন দ্বারা, এটাকে উড়ি বলে, এরকম একটা চিহ্ন দ্বারা প্রকাশ করা হয়, প্রকাশ করতে পারি। যেমন উদাহরণ দেখো, তাইলে বুঝতে পারবো ফাঁকা set. X belongs to N such that x মৌলিক সংখ্যা এবং 23 less than x less than 29 ইত্যাদি। এখন আমার x belongs to x বলতে আমরা বুঝি এই x এর যত মান আছে সব হচ্ছে স্বাভাবিক সংখ্যা, n হচ্ছে ন্যাচারাল নাম্বার অর্থাৎ স্বাভাবিক সংখ্যা n, R such that x মৌলিক সংখ্যা। এখন আমরা মৌলিক সংখ্যা বলতে কি বুঝি সেটা আগে তোমরা জানতে হবে। আশা করি সবাই জানো, কারণ ক্লাস 9-এর আগেই অনেক আগেই মৌলিক সংখ্যা শিখে এসেছো। তারপর বলি, যে সংখ্যাকে সেই সংখ্যা এবং এক এবং সেই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না, তাকে মৌলিক সংখ্যা বলে। তাহলে এখন দেখো আমার সেটটা দেওয়া আছে 23 less than x less than 29। এখন এই 29 আর এই 23 এর মাঝে কোনো কি মৌলিক সংখ্যা আছে? এখানে 23 তো মৌলিক সংখ্যা তোমরা অবশ্যই বুঝতে পারছো, কারণ 23কে 23 আর 1 ছাড়া কোনো কিছুতে ভাগ করা যায় না। 29কে 23, 29 ও 1 ছাড়া কোনো কিছু দ্বারা ভাগ করা যায় না। এখন 23-এর পরে 24, 25, 26, 27, 28 এই সংখ্যাগুলিকে অন্য সংখ্যা দ্বারা ভাগ করা যায়। সুতরাং 23 আর 29-এর মাঝে কোনো সংখ্যা নেই, সুতরাং এখানে আমি কোনো উপাদান পাচ্ছি না, সুতরাং এটাই হচ্ছে ফাঁকা সেট। তাহলে আশা করি অবশ্যই ফাঁকা সেটটা বুঝতে পারছো।
এখন আমরা আরেকটা বিষয়, উপসেট। আমরা সেট তো বুঝতে পারলাম, এখন উপসেট আমরা এমনি সাধারণ ভাষায় বুঝি জেলা, উপজেলা। একটা জেলার ভিতরে 5টা 4টা উপজেলা থাকে, যেমন ঢাকা জেলার ভিতরে উপজেলা আছে, গাজীপুরের ভিতরে উপজেলা আছে, প্রতিটা জেলার ভিতরেই উপজেলা আছে। ঠিক সেরকম সেটে আরো কিছু কিছু সেট, সেগুলো হলো সেটের বিভিন্ন সেট। একটা সেট থেকে আমরা অনেকগুলি সেট করতে পারি, সেই সেটগুলি হলো উপসেট। যেমন এ সেটের এ একটা সেট, এ ও বি একটি সেট, এই সেটের উপাদান থেকে আমরা যতগুলি সেট বানাইতে পারবো, যতগুলি সেট গঠন করা যাবে, সেইগুলাকেই উপসেট বলা হবে। যেমন এ বি একটা সেট, এ একটা সেট, বি একটা সেট, এইগুলি গঠন করা যায়। আবার উপাদান না নিয়েও এই যে ফাঁকা সেট একটা, এই সেটে উপাদান সেট গঠন করা যায়। সুতরাং কোনো সেট থেকে যতগুলো সেট গঠন করা যায় তা এদের প্রত্যেকটি সেটকে ওই সেটের উপসেট বলে। কোনো সেট, যেমন এ সেট, এটা থেকে যতগুলো উপসেট গঠন করা যায় সেই সেটটাকেই বলা হয় ওই সেটের উপসেট। উপসেটের একটা চিহ্ন আছে, এই যে এইভাবে উপসেট মানে সাবসেট, এইরকম আবার সমান চিহ্ন, বি উপসেট এ, বি উপসেট এ, তাহলে বিটাকে বলা হয় এ উপসেট। তারপরে আসো প্রকৃত উপসেট। কোন সেট থেকে, এটা হলো উপসেট, উপসেটের আবার প্রকৃত, কোন সেট থেকে গঠিত উপসেটের মধ্যে যে উপসেট গুলোর উপাদান সংখ্যা প্রদত্ত সেটের উপাদান সংখ্যা অপেক্ষা কম হয়, কোন সেট থেকে গঠিত উপসেটের মধ্যে যে উপসেট গুলোর উপাদান সংখ্যা প্রদত্ত যেই সেটটা আছে বড় সেট দেওয়া থাকবে সেই সেটের উপাদান থেকে যদি কম থাকে এদেরকে প্রকৃত। যেমন এ একটা সেট, বি একটা সেট, এখানে দুইটা সেট আছে, এ সেটে বি সেটের সব উপাদানই এই সেটে আছে, কিন্তু এ সেটের থেকে এখানে কম আছে, সুতরাং বি হচ্ছে এ এর একটি প্রকৃত উপসেট। তাহলে আমরা উপসেট এবং প্রকৃত উপসেট কি তা বুঝলাম। এখন আমাদের আসো আরো বিষয় আছে, সার্বিক সেট। সকল সেটের আবার একটা নির্দিষ্ট সেটের, সকল সেট হচ্ছে একটা নির্দিষ্ট সেটের উপসেট। আমরা যত সেট আছে সকল, যেমন এ এক্স ওয়াই সেটটি বি এক্স ওয়াই জেড একটি উপসেট, এই সেটটা হচ্ছে বি এক্স ওয়াই জেড এর একটি উপসেট। এখানে বি কে বি সেটটিকে এ সেটের সাপেক্ষে বলা হয় সার্বিক সেট। এই বি সেটটাকে এ সেটের সাপেক্ষে সার্বিক সেট বলা হয়। সার্বিক সেটকে আমরা সাধারণত ইউ দ্বারা প্রকাশ করি। সার্বিক সেটকে আমরা সাধারণত এই যে বড় হাতে ইউ দ্বারা প্রকাশ করি। তাহলে তারপর আসে পূরক সেট। You সার্বিক সেট এবং এ সেটটি ইউ এর উপসেট। ইউ হচ্ছে একটা সার্বিক সেট। একটু ছবিতে একটু দেখো, এই যে পুরা ইউটা হচ্ছে একটা সার্বিক সেট, আর এই যে বৃত্তের ভিতরে এটা হলো তোমার উপসেট, ইউ এর উপসেট। এখন এ সেটের বহির্ভূত সকল উপাদান নিয়ে গঠিত যে সেট, এ সেট গঠিত সেটকে এ সেটের পূরক সেট বলে। মানে এটার বাহিরে যে সমস্ত সেট আছে, এ সেটের বহির্ভূত সকল উপাদান নিয়ে গঠিত সেটকে এই এর ভিতরে যতগুলি উপাদান থাকে, এর বাহিরে যত উপাদান আছে সেই উপাদানগুলিকে নিয়ে গঠিত যে সেটটা সেটাই হচ্ছে পূরক সেট। আর পূরক সেটকে আমরা এ কমপ্লিমেন্ট, এই যে এরকম সি এর মতো, অথবা এ প্রাইম ড্যাশ দ্বারা প্রকাশ করি। আর এ কমপ্লিমেন্টকে আমরা এই যে ইউ, এটাকে বাদ বলা হয় এ, ইউ পুরো এ, এভাবে আমরা লিখি। তাহলে একটা একটা উদাহরণ দিয়ে তোমরা বুঝতে পারো। যদি ইউ দেওয়া আছে 1 2 3 4 5 6 7, এ দেওয়া আছে 2 4 6 7 এবং বি দেওয়া আছে 1 3 5। এখন আমার এ কমপ্লিমেন্ট বি কমপ্লিমেন্ট নির্ণয় করো। অর্থাৎ এখন আমরা এ কমপ্লিমেন্টকে কিভাবে লিখতে পারি? ইউ বাদ এ। সুতরাং ইউর মান কত দেওয়া আছে? 1 2 3 4 5 6 7 বাদ 2, আর এ দেওয়া আছে 2 4 6 7। এটা তাহলে আমার সংজ্ঞা অনুসারে আমার কি হয়, এই সেটে যতগুলি উপাদান আছে, এই সেটে যতগুলি উপাদান আছে এইগুলি বাদ দিয়ে এই সেটে যতগুলি বাকি থাকে সেইগুলিকে নিয়ে যে সেটটা হবে সেটাই হবে এটার আনসার এবং সেটাই পূরক সেট। You সেটে যতগুলি উপাদান আছে আর এ সেটে যতগুলি উপাদান আছে, এ সেটের সব উপাদান এখানে আছে, এ সেটের উপাদানগুলি বাদ দিয়ে এখানে যতগুলি উপাদান আছে সেই উপাদানগুলিকে নিয়ে যেই সেটটা গঠন হবে সেইটাই হবে পূরক সেট আর সেটাই হবে এ কমপ্লিমেন্টের আনসার। তাহলে এখানে 2 4 6 7 আছে, তাহলে বাদ থাকলো কি 1 3 5, তাহলে 1 3 5, এটাই হলো আনসার। আর বি কমপ্লিমেন্ট you দেওয়া আছে 1 2 আর বি দেওয়া আছে 1 3 5, তাহলে আমার থাকে কি 1 3 5 চলে গেলে 2 4 6 7। একটু খেয়াল করে বুঝতে হবে।
এ সেট you সেটের যতগুলি উপাদান আছে সবগুলি উপাদান থেকে এ সেটের উপাদানগুলি বাদ দিতে হবে। 1 3 5 বাদ দিলে থাকে কি 2 4 6 7। তাহলে আমাদের এই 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 পূরক সেটের অঙ্ক আছে, এই পূরক সেটের অঙ্ক তোমাদের বইতে অনেক আছে। আমাকে এইভাবেই অঙ্ক থাকে, এইভাবেই অঙ্ক শিখতে হবে। তারপরে আসো আমরা সংযোগ সেট বা ইউনিয়ন সেট। সংযোগ দুই বা ততোধিক, দুইটা অথবা তারও বেশি সেটের সকল উপাদান নিয়ে গঠিত সেটকে আমরা বলবো সংযোগ সেট। যেমন ধরি এ ও বি দুটি সেট, এ ও বি এর সেটের সংযোগকে আমরা এই যে এ এ ইউনিয়ন বি দ্বারা প্রকাশ করা হয়। এ এভাবে এ বড় হাতের ইউ বি, এটাকে বলা হয় এ সংযোগ বি অথবা এ ইউনিয়ন বি। তাহলে আমরা এবার একটা অঙ্ক করে দেখতে পারবো কি অবস্থা। দুই বা ততোধিক সেট, আমরা দুইটা সেট নিলাম, সি একটা সেট, ডি একটা সেট। যদি হয় সি ইউনিয়ন ডি নির্ণয় করব, তাহলে সি আমার কত আছে 3 4 5 আর ইউনিয়ন 4 6 8 ডি। তাহলে আমরা সংজ্ঞায় কি বলছি, দুই বা ততোধিক সেটের সকল উপাদান। তাহলে আমরা দুই বা ততোধিক সেটের সকল উপাদান কি, তাহলে তো নেওয়া লাগে 3 4 5 4 6 8, কিন্তু না, যেগুলি কমন আছে সেগুলি আমরা একবারে নিব, আর যেগুলি কমন নাই সেগুলি আলাদা আলাদা নেব। তাহলে আমরা তার মানে কি কমন আনকমন, জাস্ট লসাগুর মতো কমন আনকমন। তাহলে 3 নিলাম, 4 এখানে আছে, এখানে আছে, 4 নিলাম একটাই, 5 আছে এখানে 5 নিলাম, এখানে নাই 6 এখানে আছে 6 নিলাম, 8 এখানে আছে 8 নিলাম। তাহলে সুতরাং সি ইউনিয়ন ডি হচ্ছে 3 4 3 4 5 6 8। তাহলে অর্থাৎ আমরা সংযোগ সেট, এগুলি খুবই গুরুত্বপূর্ণ এবং পরীক্ষা সবসময় আসে। তাইলে আমাদের এটা ভালো করে এগুলো একদম খুবই প্রয়োজনীয়। তাহলে আমরা সি ইউনিয়ন ডি মানে সি সংযোগ ডি, দুই বা ততোধিক সেটের সকল উপাদান নিয়ে গঠিত সেটকে আমরা সংযোগ সেট বলতে পারবো। আমরা অঙ্ক করার সময় জাস্ট বুঝবো আমরা লসাগুর মতো কমন আনকমন সেভাবে লিখতে হবে। সেট সেট বা ইন্টারসেকশন, সেট বা ইন্টারসেকশন, দুই বা ততোধিক সেটের সাধারণ উপাদান নিয়ে গঠিত সেটকে আমরা বলবো সেট সেট। দুই বা ততোধিক সেটের সাধারণ উপাদান নিয়ে গঠিত সেটকে বলবো সেট সেট। মনে করি এ ও বি দুটি সেট, এই যে এ সেট দেওয়া আছে, বি সেট দেওয়া আছে, তবে এ ইন্টারসেকশন বি এর মান কত? তাহলে আমরা প্রথমে এই আমরা তো যখন অঙ্ক পরীক্ষা দেব দেওয়া আছে এগুলি লিখবো, লিখে টেকে আমি তো জাস্ট এখানে সংক্ষিপ্তভাবে লিখছি A union A intersection B সমান সমান, এই যে চিহ্নটা এটা কখনো ভুল করবে না, সংযোগের সময় বরাবর ইউর মতো আর ইন্টারসেকশনের সময় উল্টা ইউর মতো, এটা খেয়াল রাখবা। 3 4 5 6 ইন্টারসেকশন 2 4 6। এখন আমরা সংজ্ঞায় কি বলছি? সাধারণ উপাদান নিয়ে গঠিত দুই বা ততোধিক সেটের সাধারণ উপাদান নিয়ে গঠিত সেটকে বলা হয় ইন্টারসেকশন। তাইলে সাধারণ এখানে কি আছে আমরা দেখি, সাধারণ মানে কমন, 3 আছে এখানে 3 আছে নাই, এখানে 4 আছে এখানে 4 আছে, হ্যাঁ অবশ্যই 4 আছে, তাহলে 4 আর 5 আছে 5 নাই, 6 আছে 6 আছে, 8 এখানে আছে এখানে নেই, তার মানে হচ্ছে কি 4 আর 6 হচ্ছে এখানে সাধারণ উপাদান, সুতরাং এটা হবে 4 6, এটাই আনসার। আমাদের আরেকটা বিষয়, দুই বা ততোধিক সেটের সাধারণ উপাদান, অর্থাৎ আমাদের গসাগুতে যেমন আমি যতগুলি থাকে তার থেকে শুধু কমনটা নেই, আর অন্য কিছু নেই না, তাইলে আমরা শুধু কমনটাই নেব। এখন আরেকটা বিষয় পরে আমি তোমাদের আজকে ক্লাসটা শেষ করে দেব। শক্তি সেট, আরো অনেক কিছু আছে। শক্তি সেট, শক্তি সেট হচ্ছে কি পাওয়ার সেট। পাওয়ার সেট কোন সেটের সকল উপসেট দ্বারা গঠিত যে সেট, একটা সেটের আমরা অনেক উপসেট করতে পারি, সেই যে উপসেটগুলি হবে সেই সেটগুলিকে নিয়ে আবার যে সেটটা তৈরি হবে সেটাই হচ্ছে শক্তি সেট। কোন সেটের সকল উপসেট নিয়ে গঠিত সেটকে বলা হয় ওই সেটের শক্তি সেট। যেমন এ ইকুয়াল টু যদি এ সমান এম এন একটা সেট হয়, তাহলে এ সেটের উপসেটগুলি কি হবে আগে বের করতে হবে। যেমন আগেও বলছিলাম এম এন হচ্ছে একটা সেট, এম হচ্ছে একটা সেট, এন হচ্ছে একটা সেট, এই যে ফাঁকা সেটও এই সেটের একটা সেট। সুতরাং এখানে উপসেটগুলি হচ্ছে কত, এম এন এম এন এন, এই যে এটাকে আবার আমরা সবগুলি সেট নিয়ে একটা সেট করব, এই কারণে আমরা আরেকটা ব্র্যাকেট দিতে হবে আমাকে। এগুলিতে আলাদা আলাদা সেট, আবার সবগুলি নিয়ে করব দেখে এই যে আলাদা আরেকটা ব্র্যাকেট দিয়ে বড় করে এটাকে আমরা এ সেটের শক্তি সেট বলা হয়।
তাহলে আমরা তাহলে অনেক সেটের অনেক কিছু বুঝলাম, সেট কি, সেট পদ্ধতি, বিভিন্ন প্রকারের সেট, সংযোগ সেটের অঙ্ক, পূরক সেটের অঙ্ক, ইউনিয়ন সেটের অঙ্ক, শক্তি সেটের অঙ্ক, এগুলি করলাম। তাহলে আমরা আজকে এই পর্যন্তই। বাড়ির কাজ থাকলে তোমাদের 2.1-এর ক খ 1 নম্বরের, 2 নম্বরের ক খ, 3 নম্বরের ক খ গ এবং 4 নম্বরের ক খ গ। তাহলে তোমরা এগুলি সবাই বাড়িতে করার চেষ্টা করবে। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো। আল্লাহ হাফেজ।